পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ইষ্টভৃতিতে সত্যি সত্যিই কি বিপদ কাটে? যখন আমাদের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতি আসে তখন আমরা কি করব, আমরা হয়তো সেই সময় কিছু মানে বুঝতে পারি না। তো সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে বিপদ যখন চোখের সামনে আসে তখন আপনারা কি করবেন এবং কোন বিশেষ কর্মের কথা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে করার কথা বলেছেন। বিপদে পড়লে যে বিশেষ কর্মটা আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, প্রকৃতরূপে ইষ্টভৃতি পালন করলেই যে বিপদ কাটে, এটা কি সত্যি সত্যিই ঘটে? তো চলুন আমরা আলোচনার মধ্য দিয়ে এই নিয়ে আলোকপাত করব এবং পরমপিতার লীলা কথা আস্বাদন করব। তো ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল তত্ত্বকথাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে যে যে বিধানগুলো দিয়েছেন প্রত্যেকটাই কিন্তু আমাদের বাঁচার বিধান দিয়েছেন, আমাদের মঙ্গলের পথ বলে দিয়েছেন, আমাদের জীবনকে সুন্দর করে তোলার পথ বলেছেন, মঙ্গলময় করে জীবনটাকে বিপদমুক্ত করার পথ বলে দিয়েছেন। তিনি আমাদেরকে নিত্য নাম জপ, ইষ্টভৃতি সময় প্রার্থনা করার কথা বলেছেন। এই নাম জপ করার মধ্য দিয়ে আমরা যে কত রকম ভাবে বেঁচে যাই, এই নাম জপ করার মধ্য দিয়ে যে কিভাবে পরমপিতার আশীর্বাদ লাভ হয়, পরমপিতার সাথে আমরা যোগযুক্ত হতে পারি, তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে জীবনকে সুন্দর করে তুলতে পারি, যারা প্রকৃতরূপে নাম জপ করেন তারা কিন্তু এটাকে উপলব্ধি করতে পারেন। আমরা যদি ঠিক ঠিকভাবে নাম জপ করতে পারি, যতক্ষণ না আমরা এটা করছি ততক্ষণ কিন্তু উপলব্ধি করতে পারবো না। তখন কোনো কিছুই আমাদের ঠিক লাগবে না, সমস্ত কিছুই আমরা এই চর্মচক্ষু দিয়ে দেখতে থাকবো এবং আমাদের যেমন ভাবা যেমন করা হবে তেমনটাই আমাদের মনের কিন্তু ভাবটাও আসবে এবং আমরা তেমনটাই দেখতে পাবো। তাই আমাদেরকে আগে করতে হবে কর্মটা। তিনি যে নিত্য নাম জপ করার কথা বলেছেন, এই নাম জপ আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বীজ মন্ত্র প্রদান করেছেন। এই বীজ মন্ত্র জপের মধ্য দিয়ে তিনি বলছেন নাম নামীর সাথে আমাদের মিলিত করে, অর্থাৎ নামী মানে সেই অনামী পুরুষ, সেই পরমপিতা পরম পুরুষোত্তম যিনি যিনি নররূপী নারায়ণ, সেই তার সাথে আমাদেরকে যুক্ত করে হচ্ছে তার সেই অমৃত নাম। এই অমৃত নাম জপ করার মধ্য দিয়ে যেমন আমরা তার সাথে যুক্ত হতে পারি, যেমন তার পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তার আশীর্বাদ লাভ করতে পারি, অপরদিকে আমরা তার আশীর্বাদে আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারি। এই জীবনটা যদি না পরমপিতার চরণে উৎসর্গ করতে পারি, যদি না তার বলা কথাগুলোকে মেনে চলতে পারি, যদি না তার বলা আদেশ নির্দেশগুলোকে মেনে চলতে পারি, তাহলে কিন্তু বৃথা হবেই হবে। এই জীবন বৃথা হওয়া মানে আমাদের সমস্ত কিছু শেষ হয়ে যাওয়া। তাই সবার প্রথম আমাদেরকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে ভক্তিবারে শ্রদ্ধাভরে তিনি যে অমৃত নাম দিয়েছেন সেই অমৃত নাম জপ করতেই হবে, এছাড়া অন্য কোনো পথ নাই। আমরা প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই নাম জপ করব। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। উষা নিশায় আমরা মন্ত্র সাধন করব, চলাফেরায় জপ করব এবং অতি অবশ্যই সকালবেলা সন্ধ্যাবেলায় নাম জপে বসবো। আমরা ধ্যান বা তপস্যা যেমন করে করে পদ্মাসনে বসে মনটাকে তাঁর চরণে ন্যস্ত করে আমাদের দু চোখের মাঝে তাকে দর্শন করার চেষ্টা করব। চোখটা বন্ধ করে দু চোখের মাঝে অর্থাৎ কপালের মাঝখানে যে আমাদের তৃতীয় নয়ন রয়েছে, সেই তৃতীয় নয়ন দিয়ে আমরা তাকে দর্শন করার চেষ্টা করব। এর মধ্য দিয়ে আমাদের মস্তিষ্ক কোষগুলো খুলে যায়, উত্তেজিত হয়, বুদ্ধি বাড়ে, স্নায়ুগুলো আরও বেশি করে শক্তিশালী হয়ে ওঠে, বহু রোগ কিন্তু সেরে যায়, বহু রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এছাড়া অনেক অনেক উপকার এই নাম জপের মধ্য দিয়ে হওয়ার পাশাপাশি ভগবানকে লাভ করা সম্ভব হয়। আর এই অমৃত বীজ মন্ত্র নাম, এটাই কিন্তু আমাদের রক্ষা কবচ। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্টভৃতির বিধান দিয়েছেন। এই ইষ্টভৃতি করলে কি সত্যি সত্যি বিপদ কাটে? দেখুন, আমরা যদি পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে ইষ্টভৃতি পালন করি, মানে আমরা ধর্ম পালন করছি, পরমপিতার বলা আদেশ নির্দেশগুলো মেনে চলছি। সেই পুরাকাল থেকে শাস্ত্রে যে ধর্মের কথা বলা হয়েছে, দান করতে হবে। একজন মানুষের কর্তব্য হচ্ছে দান করা, নিত্য ধ্যান তপস্যা করা লাগে, ধ্যান করতে হবে, নিত্য কর্ম করা লাগে। বাঁচতে গেলে কর্ম করতে হবে, সেটা হতে হবে সৎকর্ম অতি অবশ্যই। নিত্য মানুষের সেবা করা লাগে, বিপদে আপদে সাহায্য করা লাগে। আর এই সমস্ত কিছুর মূলেই কিন্তু ইষ্টভৃতি রয়েছে, অর্থাৎ ইষ্টভৃতির মধ্যেই এই সমস্ত কিছু কিন্তু রয়েছে। আমরা যদি ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করি, ইষ্টভৃতির মধ্যে আমরা সেবা করছি, দান করছি, আমরা গুরুদক্ষিণা দিচ্ছি, আমরা ইষ্ট ভরণের জন্য কিছু দিচ্ছি, ইষ্টচরণে প্রণামী নিবেদন করছি, এছাড়া আমরা সেই ইষ্টভৃতিটা করার জন্য সঠিক কর্ম অর্থাৎ সৎ কর্ম করছি। আর নিত্য এই যে অভ্যাস, নিত্য সকালবেলা ঘুম থেকে উঠেই পরমপিতাকে দর্শন করা এবং তাঁর চরণে প্রণাম নিবেদন করা এবং তাকে কিছু উৎসর্গ করা, গুরুচরণে কিছু উৎসর্গ করা, সকালবেলা ঘুম থেকে উঠেই জল গ্রহণের পূর্বেই কিছু দান করা, কিছু সেবা করা, এই সমস্ত জিনিসই কিন্তু আমাদেরকে আরো পবিত্র করে তুলছে, মহাপুণ্যের অধিকারী করে তুলছে এবং সকল প্রকার পাপ কর্মকে খণ্ডন করছে। তাই তো পরম দয়াল বারবার করে ইষ্টভৃতির কথা বলেছেন। তিনি বলেছেন যে এই ইষ্টভৃতি সঠিকভাবে পালনের মধ্য দিয়ে অকাল জম্ভীতি কেটে যায়, মরণ তরণ, এই যে নাম, এই নাম জপের মধ্য দিয়ে বিপদ আপদ গ্রহদোষ সমস্ত কিছু কেটে যায়। আমরা ইষ্টভৃতি সম্বন্ধে আগে বহু আলোচনা করেছি, আমরা বাণী দিয়ে দিয়ে কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তাই ইষ্টভৃতি হচ্ছে আমাদের সমস্ত পাপকে খণ্ডন করে। যে পাপগুলো আমরা করি সেই পাপ রাশি যে জমা হয় সেই পাপগুলোকে ধীরে ধীরে খণ্ডন করে নেয় ইষ্টভৃতি। আপনাদের পূর্বপুরুষদের করা পাপও কিন্তু ধীরে ধীরে খণ্ডন হয় পবিত্র ইষ্টভৃতি পালনের মধ্য দিয়ে। ওই জন্য দেখবেন যে পরিবারে ধরুন একজন ঠাকুরকে নিয়ে চলছেন, ইষ্টভৃতি করেন, নাম জপ করেন, ঠাকুরের নির্দেশ মেনে চলেন, তার যারা পূর্বপুরুষ আছেন তারা কিন্তু তাদের কাছেই আসেন তাদের থেকে উদ্ধার পাওয়ার জন্য। দেখবেন যে মানুষটা ঠাকুরকে নিয়ে চলছেন, যদি সেই পরিবারের একজন তিনি হন তাহলে তার ওপর দিয়ে অনেক মানে বাধা হয়তো আসে, কিন্তু সমস্ত বাধা কেটে যায় ঠাকুরের কৃপায়, তার জীবন সুন্দর, আরো সুন্দর হয়ে ওঠে। তো এইভাবে আমরা পূর্বপুরুষদেরও পাপকে খণ্ডন করতে পারি, নিজেদের পাপকেও খণ্ডন করতে পারি। আর পাপ খণ্ডন হওয়া মানে মহাপুণ্য লাভ করা, মহাপুণ্য মানেই সমস্ত বিপদ আপদের বেড়াজাল থেকে মুক্তি লাভ করা। দেখবেন যারা নিত্য সকালবেলা ঘুম থেকে উঠে নাম জপ করেন, ইষ্টভৃতি পালন করেন, প্রার্থনা করেন, ঠাকুরকে নিয়ে চলেন, স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলেন, তার যেমন নিজের রোগ শোক কম হয়, ঠিক অপরভাবে সেই পরিবারের রোগ শোক কম হয়। তাই পরিবারের রোগ শোক কম হওয়া মানে কত টাকা মাসে আপনার বেঁচে যাচ্ছে বলুন? বর্তমানে যেভাবে রোগ শোক মানুষের দেখা দিচ্ছে, ডাক্তারের কাছে গেলেই এখন হাজার টাকা। তো এইভাবেও কিন্তু বহু বহু সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করি, বহু খরচা থেকে আমরা বেঁচে যাই। দেখবেন তুলনামূলকভাবে সাধারণ মানুষের তুলনায় যারা ঠাকুরকে নিয়ে চলছেন, নিরামিষ আহার গ্রহণ করছেন, সাত্ত্বিক সদাচার মেনে চলছেন, ইষ্টভৃতি পরায়ণ, তিনি তিনি নাম জপ করেন নিত্য, তো তার রোগশোক কিন্তু কম হবে, সেই পরিবারের রোগশোক কম হবে। দেখবেন ডাক্তারের কাছে বেশি খরচা করতে হয় না।
হঠাৎ হঠাৎ করে যদি বিপদ আসে, সেই বিপদগুলো কেটে যায়, আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে যেমন ধরুন বড় এমন ধরনের একটা বিপদ হয়েছে যেটাতে বড় ক্ষতি হওয়ার কথা, কিন্তু অল্পের মধ্যে হয়ে গেল, সেই পাপ মোচন হলো, যে কর্মফল সেটা খণ্ডন হলো। এইভাবে বহু বহু বিপদ আমাদের জীবনে নেমে আসে, সেগুলো আপনারা যদি উপলব্ধি করার চেষ্টা করেন তবেই কিন্তু পারবেন। আর পরমপিতা সদা সর্বদা আমাদেরকে রক্ষা করে চলেছেন। যদি আমরা তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি তাহলে তার কোনো কথাই নেই, তিনি আমাদেরকে রক্ষা করবেন। বিপদ আপদের বেড়াজাল সহজেই আমরা দূর করতে পারবো। তাই ইষ্টভৃতি কিন্তু পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে করা লাগে। ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে কামনা বাসনা চাওয়া পাওয়া থাকলে হবে না, শ্রদ্ধাভরে করতে হবে। ইষ্টভৃতিটা পূর্ণ নিয়ম মেনে পালন করতে হবে। এই নয় কি যখন তখন আমরা ইষ্টভৃতি করছি, অন্যের হয়ে করে দিচ্ছি, বা যখন ঘুম ভাঙছে বেলা দশটার সময় ইষ্টভৃতি পালন করলাম, অন্যের হয়ে ইষ্টভৃতি করে দিলাম, এরকমটা কিন্তু করলে হবে না। ইষ্টভৃতি নিজেকেই করতে হবে এবং সকালবেলা উঠে করতে হবে। অনেকে প্রশ্ন করেন বাসি কাপড়ে করা যায় কিনা। মনের পবিত্র ভাব নিয়ে আপনি বাসি কাপড়ে ইষ্টভৃতি করতে পারেন, বিছানায় বসেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনার নিজের লাগে যে না এই পোশাকটা অপবিত্র হয়ে গেছে, তাহলে পোশাকটা পাল্টে নিন। সেটা পাল্টাতে কতক্ষণ সময় লাগে? হাতে মুখে একটু জল দিয়ে আপনারা বিছানা বসেই ইষ্টভৃতি পালন করুন। ঠাকুর আমাদেরকে গোঁড়ামি করতে শেখাননি, তিনি গোঁড়ামিকে ত্যাগ করে ভক্ত হওয়ার কথা বলেছেন। পূর্ণ ভক্তি শ্রদ্ধা যেন আমাদের মনে থাকে, অহংকার মুক্ত হয়ে যেন চলে, হিংসা মুক্ত হয়ে যেন চলে, এবং ঠাকুরকে নিয়ে যেন সবসময় চলে। বাথরুমে বসে আমরা ঠাকুরের নাম করতে পারি। তো সেই মতো করে আমাদেরকে গড়ে তুলতে হবে, কোনো গোঁড়ামি নয়। সমস্ত গোঁড়ামির ঊর্ধ্বে তিনি আমাদেরকে নাম দিয়েছেন এবং সেই নাম জপের কথা বলেছেন। তো আমাদেরকে সেই মতো করে কিন্তু চলতে হবে। নাম জপ যত আমরা করব, ইষ্টভৃতি যত আমরা ঠিক ঠিকভাবে পালন করব, তত বেশি করে আমরা বাঁচার ফলটা লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। ইষ্টভৃতির যে পূর্ণ প্রভাব, যে ইষ্টভৃতি করলে বিপদ কাটে কিনা, এই ইষ্টভৃতিটা নিত্য আপনারা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে উষা মানে একদম সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে করুন এবং বেশ কিছুদিন করার পর আপনারা নিজেরাই কিন্তু এটা উপলব্ধি করতে পারবেন কিভাবে আস্তে আস্তে বিপদ কাটছে। এটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই বিধান কিন্তু দিয়েছেন যে এটা আমাদের মৃত্যু, যত প্রকার বড় বড় দুর্ঘটনা, সেই মহাভীতি সমস্ত কিছুকে কাটিয়ে দেয়। এই ইষ্টভৃতি সমস্ত বিপদ আপদ গ্রহদোষ এগুলো আমাদের ধারে কাছে আসতে দেয় না। তাই ইষ্টভৃতি আমাদের অতি অবশ্যই পূর্ণ নিয়ম মেনে পালন করতে হবে। আর পূর্ণ নিয়ম মানে এই নয় যে যখন খুশি উঠলাম ইষ্টভৃতি করলাম, এটা পূর্ণ নিয়ম নয়। পূর্ণ নিয়ম মানে হলো সকালবেলা উষায় একদম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই সূর্য ওঠার আগে জল গ্রহণের পূর্বে আমাদেরকে ইষ্টভৃতি পালন করতে হবে। ইষ্টভৃতি পালনের পর আমাদেরকে ভাতৃভোজ্য, পিতৃভোজ্য, মাতৃভোজ্য এগুলোকে রাখতে হবে এবং অতি অবশ্যই পাড়া প্রতিবেশী গুরু ভাইদের বিপদে আপদে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। অতি অবশ্যই দান ধ্যানের জন্য মানে কিছুটা আপনি রেখে দেবেন এবং অতি অবশ্যই মায়ের জন্য কিছু দেবেন, পিতার জন্য কিছু রাখবেন। এগুলো কিন্তু করতে হয়। এগুলো সম্পূর্ণ করার মধ্য দিয়ে ইষ্টভৃতি সম্পূর্ণ হয়, আর তখনই মহা মহা পুণ্য আমরা লাভ করতে পারি। আমরা সমস্ত বড় বড় বিপদ গ্রহদোষকে এড়াতে পারি। ভয়ঙ্কর পরিস্থিতি যখন আপনার জীবনে আসবে তখন একটাই কাজ করবেন, সঙ্গে সঙ্গে ঠাকুরের নাম জপ করবেন। এই নাম জপটা ওই জন্য প্র্যাকটিস করতে হয়। যদি না প্র্যাকটিস থাকে তাহলে ওই বিপদে পড়লে আর নাম জপ আপনার মুখে আসতে চাইবে না। তাই নাম জপটা সবসময় জপতে থাকুন। যে কোনো কাজে যাচ্ছে নাম করতে করতে যান, একা একা রাস্তাতে হেঁটে যাচ্ছেন নাম করতে করতে থাকুন, রান্না করছেন নাম করতে থাকুন, আপনি কোথাও ধরুন বসে আছেন নাম করতে থাকুন। এইভাবে নাম জপটা করতে হয়। আর বিপদ হলেই সঙ্গে সঙ্গে নাম জপ করুন, ঠাকুরকে দর্শন করুন, দেখবেন বিপদ অতি অবশ্যই কাটবে। আর আপনারা একটি কাজ করতে পারেন, বাড়ির বাচ্চাদের গলায় যে মালা পরান তাতে একটি ঠাকুরের লকেট কিন্তু লাগিয়ে রাখতে পারেন এবং বাচ্চাকে ঠাকুরের কথা, তার অমৃত যে নির্দেশগুলো সেগুলোকে বাচ্চাবেলা থেকে কিন্তু করে করিয়ে শিক্ষা দিতে হবে। মানে আমাদের নিজেদের করতে হবে পালন, আর সেটা দেখে দেখে বাচ্চারা শিখবে, সেই মতো করে তাদেরকে কিন্তু গড়ে তুলতে হবে। এই যে কিভাবে ঠাকুরের ফটো গলায় থাকলেও আমরা বিপদ থেকে মুক্তি লাভ করি, একটি ঘটনা কিন্তু আজকে আপনাদের সামনে বলছি। এক দাদা গেছেন পাহাড়ি এলাকায় গেছেন সৎসঙ্গ করতে, তো আরো দু চারজন গুরু ভাই গেছেন। গল্পটা আমি শর্টকাটে আপনাদের সামনে বলছি। তো যে বাড়িতে গেছেন সেখান থেকে ফেরার সময় মানে যে জঙ্গল পেরিয়ে আসতে হয়, তো সেই জঙ্গলে যখন তারা ফিরছেন তখন তাদেরকে সেই গুরু ভাই বারণ করেছিলেন যে আজকে রাত হয়ে গেছে, আপনাদের আর যেতে হবে না, আপনারা এখানে থেকে যান। তারা বলছেন যে অনেক ঠিক আছে, আজকে না গেলে সমস্যায় পড়ে যাব, আজকে যেতে হবে। তো সেই মতো করে তারা বার হয়েছেন। তো হঠাৎ করে কোথাও একটা গন্ডগোল শুরু হয়। তো সেই গন্ডগোলের রেশ ধরে ধরে মানে তাদের দিকেও মানুষজন যেন ছুটে আসছে, তারা দেখতে পাচ্ছেন। আর হঠাৎ হঠাৎ দেখছেন যে তীর এসে পড়ছে, অর্থাৎ সাঁওতালিরা মানে যারা ছিলেন তারা তীর ব্যবহার করতেন, তো তারা তীর মারতে শুরু করেছেন রীতিমতো। তো সেই দাদাটি ছুটছেন প্রাণ ভয়ে, ছুটতে ছুটতে হঠাৎ করে তিনি তার গলায় ঠাকুরের একটা লকেট লাগানো ছিল, তো তিনি হঠাৎ করে দেখতে পান ঠাকুরের লকেটটা নিচে পড়ে গেছে। তিনি কিন্তু সেই ছোটা থামিয়ে সেই লকেটটা নিচে থেকে তুলতে গেছেন, তুলতে গেছেন যেই মাথাটা নিচু করেছেন সঙ্গে সঙ্গে একদম কোল ঘেঁষে একটা তীর বেরিয়ে গেছে। অর্থাৎ যে পজিশনে তিনি মানে যদি সেই জায়গায় দাঁড়িয়ে থাকতেন, ঠাকুরের ফটোটা যে পড়ে গেছে লকেটটা, সেটা যদি তুল না তুলতে যেতেন তাহলে কিন্তু সেই তীরটা তিনি বিদ্ধ হতেন এবং তার ওখানেই মৃত্যু হতো। কিন্তু তিনি ঠাকুরকে দেখে ওই ঠাকুর সেই সংকেত দিলেন এবং সেই সংকেতটা তিনি যে ক্যাচ করলেন, সঙ্গে সঙ্গে ঠাকুরকে তুলতে গেলেন আর ওই মৃত্যু তাকে কিন্তু আর স্পর্শ করতে পারলো না। তো এইভাবে ছোটোর ওপর দিয়ে আপনাদের ছোটোর ওপর দিয়ে ঘটনাটা বললাম, ঘটনাটা অনেক বড় এবং এটা একটা আলোচনা সাপেক্ষ, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই ছোট করে বলে দিলাম। তো এইভাবেই তিনি আমাদেরকে রক্ষা করেন। তিনি সংকেত দেবেন, সেই সংকেতটাকে কিন্তু গ্রহণ করতে হবে। বিপদে পড়লে তাকে দর্শন করুন, তার নাম জপ করুন, বিপদ অতি অবশ্যই কাটবে। এবং আস্তে আস্তে মানে তাকে দেখে অবহেলা করা যাবে না, তার নাম জপ করতে হবে, তাকে সঙ্গে করে রাখতে হবে এবং তার কথা মেনে চলতে হবে। তবেই আমরা বিপদ মুক্ত হব, সমস্ত সমস্যা থেকে মুক্ত হতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।